আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিন টানে সিঁড়ি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা জানেন যে সিঁড়ি কয়েক প্রকারের হয়ে থাকে, তার ভিতরে আমরা সচরাচর যে সিঁড়িগুলো দিয়ে থাকি এই সিঁড়িগুলো হচ্ছে দুই টান, অর্থাৎ এখানে একটা ল্যান্ডিং থাকে এবং এইভাবে সিঁড়ি এদিক দিয়ে উঠে এদিক দিয়ে উপরে ওঠে। তো যাই হোক, আমরা আজকে সব জায়গায় কিন্তু এইরকম সিঁড়ি দেওয়া যায় না, কেননা এই সিঁড়িতে লম্বালম্বি জায়গা বেশি লাগে। এর জন্য আমরা অনেক সময় দেখি যে আমাদের বিল্ডিংটা বাড়ি তৈরি করতে গিয়ে এই সিঁড়িটা দেওয়ার কারণে কিন্তু অনেক সময় সমস্যা হয় বা অনেক সময় জায়গা অপচয় হয় এবং এই জায়গাটা সঠিক ব্যবহার হয় না। এই জন্য আজকে আমরা এইরকম একটা জায়গার ভিতরে বা এরকম একটা বাড়ি প্ল্যানের ভিতরে আমরা কোথায় এই সিঁড়িটা বসাতে পারি এবং এই সিঁড়িটা কিভাবে বসাবো এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আমরা এখানে যে প্ল্যানটা নিয়েছি, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা ভাগ করেছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে এবং এখানে। এখন দেখা যায় আমি আমার এটা হচ্ছে এন্ট্রি পথ, অর্থাৎ এটা হচ্ছে প্রবেশ পথ। এই প্রবেশ পথ দিয়ে যদি আমি এখানে এখানে আছে তেরো ফিট ছয় ইঞ্চি, আমরা যদি আট ফিট এখানে যদি একটা তেরো মাইনাস হচ্ছে তেরো মাইনাস আট, তাহলে আমাদের এই জায়গা থেকে পাঁচ ফিট। এই পাঁচ ফিটের জায়গার ভিতরে আমরা কিন্তু কোনো কিছু করতে পারবো না। এই কারণে আমরা এমন সিস্টেম করব যাতে করে আমাদের এই বিল্ডিংটি পুরোপুরি ব্যবহার করা যায় এবং সব জায়গায় সমানভাবে চলাফেরা করা যায়। তো যাই হোক, এখানে আমরা যদি এরকম একটা design দেখি, তো আমাদের এখানে অবশ্যই একটা গেট হবে। আমরা গেটটা বাদ দিলাম। এখন আমরা এই জায়গাটা কি করতে পারি, এই জায়গাতে আমরা লিভিং রুম করতে পারি বা ড্রয়িং রুম করতে পারি। তাহলে আমাদের এই জায়গাটা হচ্ছে লিভিং রুম, লিভিং রুম। তাহলে আমরা পুরোটা লিভিং রুম পাবো। এখানে মেইন দরজা যাওয়ার পরে আমরা লিভিং রুম অথবা ড্রয়িং রুম, আপনারা যেভাবে বলেন না কেন এভাবে পাওয়া যাবে। এখন আমরা এইটা হচ্ছে আমাদের বেডরুম, বেডরুম। এই বেডরুমের দরজা থাকবে এখানে অবশ্যই। এটা এখানে যদি একটা column থাকে আমাদের, এই column টা বিবেচনা করতে হবে। তারপরে আমাদের এখানে সরে আসবে, অর্থাৎ এখানে তিন ফিট চার ইঞ্চি বা দুই ইঞ্চি আপনারা দরজা যেভাবে রাখেন সেভাবে রাখবেন। এরপর দেখা যায় আমাদের এই জায়গাটা আমরা এখানে একটা রুম দিতে পারি। আমরা রুম দেব না, আমরা এখানে কিচেন রুম দেব। কিচেন রুম দিয়ে দিলাম। তাহলে আমাদের কি জায়গাটা ব্যবহার সঠিকভাবে হবে এবং এটা আমরা একটা টয়লেট দেব, টয়লেট। তাহলে আমরা এক রুমের একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ি বা ট্রিপ্লেক্স বাড়ি এরকম আমরা করতে পারি, যেখানে এক রুম থাকবে। আর যদি আপনারা চান তাহলে কি করতে পারেন, এই জায়গায় একটা কিচেন রুম বসাই দিয়ে এই জায়গায় লম্বা করে একটা টয়লেট দিতে হবে, যেহেতু এই জায়গাটা এখান থেকে প্রায় তেরো ফিট বারো ফিট আছে, করতে পারেন। এখন আমরা যখন দুইতলা করব সেক্ষেত্রে আমরা এই সিঁড়িটা কোথায় বসাবো? আমাদের এখানে এই জায়গাটাতে আমরা সেফভাবে সিঁড়িটা বসাতে পারি। যদি আমি লম্বা লম্বি দিই তাহলে আমাদের এই জায়গাটা কিন্তু প্রায় বারো ফিট আছে, তখন আমাদের কি আট ফিট যদি আমরা ধরি বা ছয় ফিট ধরি তাহলে কিন্তু আবার চার ফিট বা পাঁচ ফিট এরকম জায়গা থাকে। এই এই কারণে এই জায়গাটা তখন কি নষ্ট হবে। আবার যদি আমরা দুই ধাপে বা দুই টানে সিঁড়িটা করি তাহলে সিঁড়িটা আমাদের এইখানে চলে আসবে, এতে করে এই দরজাটা আমরা প্রপারলিভাবে ব্যবহার করতে পারবো না। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা তিন টানে সিঁড়ি করব, অর্থাৎ এই ধাপগুলো তিনটা ধাপ থাকবে। তিনটা ধাপ বলতে আমরা এখান থেকে এক ধাপ নিব, এখান থেকে একটা, এখান থেকে একটা। যদি আমি এইভাবে করি তাহলে আমরা এই জায়গাটাতে প্রথমে ধাপ এবং ল্যান্ডিংয়ের জায়গাটা নিয়ে নিলাম এবং আমরা মনে করলাম যে আমাদের এই ল্যান্ডিংটা এখান থেকে শুরু হয়ে গেছে, এইটা আমাদের এখান থেকে শুরু হয়েছে। আমরা যেহেতু এই দরজার বাইরে যেতে পারবো না, তাহলে আমরা এই দরজা পর্যন্ত সর্বোচ্চ আমরা নিতে পারি। এখন আমরা এই ধাপে আসব, এই দিক দিয়ে যাব এবং এই দিক দিয়ে উপরে উঠব। এখন আমরা মাপগুলো দেখি আমাদের কতটুকু জায়গার প্রয়োজন হয়। আমরা এখানে আমরা এইভাবে দেব এক দুই তিন চার পাঁচ, এই যে আমরা পাঁচটা দিলাম এবং এটা সহ ছয়টা। তাহলে প্রতিটাই আমরা কয় ইঞ্চি করে দেব, দশ ইঞ্চি করে দেব, দশ ইঞ্চি করে দিলাম। এখন আমাদের এই জায়গাটা আমাদের মিলাতে হবে এবং এইটা এই যে আমাদের ল্যান্ডিং দেখতেছেন, ফার্স্ট ল্যান্ডিং, সেকেন্ড ল্যান্ডিং এবং এখানে ছাদে চলে যাবে। তো আমরা যখন এইটা নির্ণয় করব, অর্থাৎ মধ্য দুই স্টেপের যেই ধাপটা থাকবে এটার প্রস্থ যদি নির্ণয় করতে যাই, আমরা এটা তিন ফিট বা তিন ফিট এক ইঞ্চি আমরা রাখতে পারি। এখন আমাদের এইটা রাখার পরে আমাদের যখন এটা আমরা মিলাবো তখন আমরা এটা মিলাবো, অনুরূপভাবে এটা মিলাবো। এখানে জয়টা ধাপ হবে, জয়টা ট্রেড হবে, এখানেও জয়টা ট্রেড হবে, এভাবে আমরা মিলাবো। দেখি আমরা দিয়ে দেই এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো প্রত্যেককেই আমরা দশ ইঞ্চি করে দিব এবং এর যে রাইজার থাকবে এই রাইজারটা অর্থাৎ এই সিঁড়িটা এইভাবে যখন যাবে আমাদের এইভাবে যাবে, তখন আমরা এই থেকে এইটা হচ্ছে দশ ইঞ্চি এবং এই হাইটটা হচ্ছে আমার ছয় ইঞ্চি।
এই হাইটটা হচ্ছে আমার ছয় ইঞ্চি। তো এইভাবে সিঁড়িটা যাবে এবং এখানেও আমরা প্রতিটায় দশ ইঞ্চি করে দেব। এই যে, তাহলে আমাদের কি হলো, এই যে অল্প একটু জায়গার ভিতরেই কিন্তু সুন্দরভাবে এই সিঁড়িটা দিতে পারলাম। আবার যদি মনে করেন আমি এখানে একটা রুম করব এবং এখানে আমি একটা রান্নাঘর করব, তাহলে আপনার কিন্তু দুইটা রুম হবে। এখন চিন্তা করতে পারেন যে আমরা তাহলে টয়লেট কোথায় দেবো, টয়লেট কি দেবো না? অবশ্যই দেবো। অনেক সময় এই যে তিন টানে সিঁড়ি দেখতেছেন, এই সিঁড়ির নিচে কিন্তু সুন্দরভাবে একটা টয়লেট দেওয়া যাবে এবং এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তাহলে আপনাদের জায়গাটা পুরোপুরিভাবে ব্যবহার হবে। তো আমরা এখানে এখান থেকে নিলাম, আমরা এই অংশটা হচ্ছে তিন ফিট এক ইঞ্চি, অনুরূপভাবে এখানেও তিন ফিট এক ইঞ্চি। এখন এই জায়গাটা আমরা এই যে পোস্ত আছে, এই পোস্তটা পোস্ত আমরা নিব আমাদের তিন ফিট এগারো ইঞ্চি, তিন ফিট এগারো ইঞ্চি। অনুরূপভাবে এখানেও কিন্তু তিন ফিট এগারো ইঞ্চি। তাহলে আমাদের এখানেও এটা থাকবে তিন ফিট এগারো ইঞ্চি, তিন ফিট এগারো ইঞ্চি। এই হলো যে অল্প জায়গার ভিতরে আপনারা কিভাবে এই সিঁড়িটা দিতে পারেন। আমি আজকে এই সম্বন্ধে ধারণা দিলাম আপনাদের। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এরপরে আপনারা কোন ধরনের ভিডিও চান বা আশা করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেরকম সেই বিষয় নিয়ে আপনাদের ভিডিও আপলোড করব। অবশ্যই আপনারা পাশে থাকবেন। আর আপনারা নতুন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত থেকে শুরু করে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনারা জানাব জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।